আসসালামু আলাইকুম। সুন্দর একটি ভিডিও লইয়া আইলাম আপনারার সামনে। এই যে ঘরটা দেখতা পাররা, একটা অনেক বছর পুরানা ঘর, মানে ইলাখান ঘর দেখা যায় না সব জাগাত। তারা রাখছে নাকি পার্ক। আপনারা দেখতা পারবা। আর আমার চ্যানেলটা একটা ইসলামিক চ্যানেল, সবাই like, comment, share করবা ইনশাল্লাহ। ভিডিওর লাস্টে আমি পার্কর নাম দিমু লেখিয়া, আপনারা দেখতা পারইন। ইউটিউবে সার্চ করলে অবশ্যই পাইবা এই জাগার নাম। ভিডিওটা কিছু লম্বা অইব। দেখবা সবাই ইনশাল্লাহ। আর আমার চ্যানেলটা সবাই ভিজিট করবা, সবার জন্য উন্মুক্ত আমার channel, Aliahmed TAlukder YouTube channel. আশা করি সবাই দেখবা চ্যানেলটা, বুঝছেন নি? বেশি মাতিরাম না আমি, মাতলেও তো সমস্যা অইতে পারে বা বিঘ্ন ঘটিতে পারে। এই দেখেন, খুব সুন্দর একটি জায়গা। এটা আমরা সিলেটে পড়ছে, সিলেট, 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 বাংলাদেশ, সিলেট বাংলা না, বাংলাদেশ সিলেট, পয়লা আইব বাংলা, এরপরে না সিলেট আইল। সবাই দেখবা আশা করি ভিডিওটা।
এটা হচ্ছে চায়ের বাগান, মানে গাছ রোপণ করা হয়েছে, মানে তারা নেট দিয়ে বেড়া দিছে নাকি, মানে বেড়া বলতে যাতে এখানে কেউ যাইতে না পারে নাকি, ওখানেও লাগে। তো অনেক অনেক গাছ এখানে, চার গাছ অনেক জায়গা হইব, কয় কি আর হবে। বাক্কা একটা তো নেটর বেড়া, নেট দিয়ে বেড়া দিছেন। হাঁটতেছি হাঁটতেছি হাঁটতেছি, কোথায় যাব জানি না। দেখেন এই তো দেখে গেলাম হরিণ, একটু ডাক দেই হরিণ রে। একটা না, এখানে তিনটা আছে তো দেখা যার। তিনটা হরিণ লাগে তো। হরিণটার পেটো কি দেয়া আছে লাগে, লগেরটা কোথায়? দেখি ওবাই দিয়ে একটু আঁটি দেখি, বাই দেখি তা জায়গা। একটা তো চায়ের বাগান নতুন রোপণ করা হয়েছে। এই একটা বানর দেখো হরিণে খাইতো স্যার, কিন্তু বয়ে আন না।
তারর বেড়া, বেড়ার ভিতরে হরিণ, তার খানি কইতে। পশু পাখি খালি পালন করলে হয় না, খানি দিতে হয়। পার্কের নামটা আপনারা আমি লিখে দিব, দেখবা, নামটা কইরাম না এখন। ইউটিউবে সার্চ করলে পাইবা। আমার আরো কয়েকটা ভিডিও আমি দিছি এই পার্কর। এই তো বানর দেখা যাচ্ছে। এটা কি পাথর নাকি? Like, share, comment.